বন্ধুরা, দ্রুত লম্বা ঘন ও সিল্কি শাইনিং চুল হবে বা চুল ওঠার সমস্যা দূর করবে, চুলটা কিন্তু দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো করতে সাহায্য করবে। তাও আবার বন্ধুরা এই রেমেডি ব্যবহার করে যেমন তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও গজাতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচ মিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা লবঙ্গ বা এই লবঙ্গর মধ্যে বা লবঙ্গর সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো। এটা ব্যবহার করে যেমন তোমাদের চুলটা দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাবে। আর তোমাদের লবঙ্গ ব্যবহার করার সবার প্রথমে তোমাদের দেখাচ্ছি যে লবঙ্গ তোমরা যখনই ব্যবহার করবে ফুলওয়ালা লবঙ্গগুলো ব্যবহার করবে, যে লবঙ্গতে ফুল নেই তোমরা ওইগুলো ব্যবহার করো না, ওতে কিন্তু অতটাও ভালো কাজ করবে না। যে লবঙ্গতে ফুল থাকে সেগুলো কিন্তু ব্যবহার করলে খুব ভালো কাজ করে ও খুব ভালো কাজ করবে। আমি এখানে বন্ধুরা ফুলওয়ালা লবঙ্গ কিন্তু এখানে দিলাম। আর বন্ধুরা ফুলওয়ালা লবঙ্গ সঙ্গে কিন্তু দিলাম এখানে কারি পাতা ও অ্যালোভেরা জেল। কারি পাতা ব্যবহার করে দেখবে অনেকে চুলের ডগা ফেটে যাচ্ছে বা চুলের ডগা ফাটার সমস্যা দূর হচ্ছে না। কারি পাতা কিন্তু ব্যবহার করে আমাদের চুলের ডগা ফাটার সমস্যা কিন্তু খুব সহজে দূর করবে। তেমনই কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহার করে আমাদের চুলটাকে করবে দ্রুত পরিমাণে সিল্কি শাইনিং ও লম্বা। আর এটাকে তোমরা বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, তোমরা এটা পাঁচ থেকে সাত মিনিট এটাকে ফুটিয়ে নাও। লবঙ্গ যেমন ব্যবহার করে চুল দ্রুত লম্বা ঘন কালো হয়, তেমন কিন্তু নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর তোমরা কিন্তু এটা সব সময় দেখবে, এটা যখনই ফোটাবে, এটা ফুটিয়ে নেওয়ার পর একটু বেশিক্ষণ বা আধা ঘন্টা আরও রেখে দিলে কিন্তু একটা গাঢ় কালো মতন হয়ে যায় বা কালো সুন্দর একটা কালার আসে। আর দেখো এটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এখানে প্যারাশুটের নারকেল তেলও কিন্তু তোমরা দিতে পারো, দিয়ে এটাকে ভালো করে তোমরা মিশিয়ে নিতে পারো। আর এটা তোমরা যখনই ব্যবহার করবে বন্ধুরা, তোমরা চাইলে কটন প্যাড বা স্প্রে বোতলের মধ্যে এটা ভরে নিয়ে ব্যবহার করলে কিন্তু তোমাদের কিন্তু এটা ব্যবহার করতে খুব সুবিধা হবে। এরপর বন্ধুরা কটন প্যাড বা স্প্রে বোতলের মধ্যে তোমরা ভরে নিয়ে খুব সুন্দর করে এইভাবে তোমরা হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। তোমরা এইভাবে যদি লবঙ্গ, কারি পাতা, অ্যালোভেরা জেল ব্যবহার করো, এটা ব্যবহার করে যেমন দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু বন্ধুরা দ্রুত পরিমাণে নতুন চুলও গজাতে সাহায্য করবে। আর বন্ধুরা চুল ওঠার সমস্যাও কিন্তু খুব সহজে দূর করে দেবে। কারি পাতা দেখবে অনেকের চুলের ডগা ফেটে যাচ্ছে, এতে আমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হচ্ছে না, কিন্তু বন্ধুরা যখন চুলের ডগা ফাটার সমস্যা থাকে তখন কিন্তু তোমরা কারি পাতা এইভাবে ব্যবহার করলে তোমাদের চুলে ডগা ফাটার সমস্যা কিন্তু খুব সহজে দূর করে দেবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর তোমরা কটন প্যাড বা স্প্রে বোতলের সাহায্যে তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও বন্ধুরা চুলের মধ্যেও তোমরা খুব সুন্দরভাবে তোমরা এটাকে লাগিয়ে নিয়ে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। এটা মেখে নিয়ে বা এটা মেখে রেখে দিয়ে বা যতক্ষণ তোমরা বেশি টাইম রাখবে বন্ধুরা ততটাই কিন্তু এটা খুব ভালো কাজ করবে। আর তোমরা এটা এইভাবে করে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে, চুলের মধ্যে তোমরা মেখে নিয়ে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নেওয়ার পর এক থেকে লম্বা ঘন কালো সিল্কি শাইনিং চুল হবে। বাড়িতে বসে এই লবঙ্গ, কারি পাতা, অ্যালোভেরা জেল এইভাবে তোমরা ব্যবহার করো। এটা মেখে নিয়ে তোমরা এক থেকে দেড় ঘন্টা রেখে দেওয়ার পর হেয়ারটাকে তোমরা ভালো করে প্রতিটি চুলে ও চুলের গোড়াতে আর বন্ধুরা চুলের মধ্যেও তোমরা লাগিয়ে নিয়ে, আর এটা সপ্তাহে তোমরা দুই থেকে তিনবার এইভাবে যদি কারি পাতা, অ্যালোভেরা জেল, লবঙ্গ ব্যবহার করো, এতে চুল দ্রুত লম্বা ঘনত্ব কালো করবে, নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করবে। এক থেকে দেড় ঘন্টা রেখে দেওয়ার পর শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও।